10ই অক্টোবর 1946, নোয়াখালী, ব্রিটিশ ভারত। এই দিনটিও বাকি দিনের মতো সাধারণ হতে পারত, কিন্তু হয়নি। নিজের ঘরে মানুষ পরিবারের সাথে আনন্দ করতে পারত, কিন্তু পারেনি। পুজো দিতে পারত ঠাকুরের মন্দিরে গিয়ে, কিন্তু হয়নি কিছুই। কারণ এই দিনটি অন্য সকল দিনের মতো স্বাভাবিক ছিল না। কেউ তুলে ধরেনি নোয়াখালীতে হিন্দুদের সাথে ঘটে যাওয়া এই অত্যন্ত ঘৃণিত গণহত্যার কথা। প্রায় ৫,০০০ হিন্দুদের রক্ত আর কয়েকশো মেয়েদের সম্মান চাপা পড়ে যায় মোহাম্মদ আলী জিন্নার একটি সিদ্ধান্তের নিচে, এবং হিন্দুদের এই গণহত্যার বদলে সারা দেশে শুরু হয় হিন্দু মুসলিম দাঙ্গার সূত্রপাত। 1946 সালের 10ই অক্টোবর থেকে নভেম্বরের শুরু পর্যন্ত ব্রিটিশ ভারতের নোয়াখালীতে একযোগে সেখানের হিন্দুদের ওপর আক্রমণ চালানো হয়, যেখানে প্রায় ৫,০০০ হিন্দু নিজের প্রাণ হারায়। শারীরিক নির্যাতন করা হয় হিন্দু মেয়েদের সাথে, জোর করে ধর্ম পরিবর্তন করা হয় কয়েক হাজার হিন্দুদের। ধারণা করা হয় এই হামলার প্রভাবেই ব্রিটিশ ভারতের অন্য হিন্দুরাও ক্ষুব্ধ হয় এবং তারপরে সারা দেশে সাম্প্রদায়িক দাঙ্গার উৎপত্তি ঘটে। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করেই কেন নোয়াখালীর মুসলিমরা ক্ষুব্ধ হয়ে সেখানের হিন্দুদের ওপর এই হামলা চালালো? এর কারণটা জানতে আমাদের একটু পিছনে যেতে হবে। প্রায় 200 বছরেরও বেশি সময় ধরে ভারতের শাসনভার ছিল ব্রিটিশদের হাতে। এই শাসনকালের শুরুর দিকটায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই ভূখণ্ডে শাসন করলেও পরে ব্রিটিশরা পুরোপুরিভাবে এখানের শাসনভার নিজের হাতে নিয়ে নেয়। এই লম্বা সময়টাতে ব্রিটিশদের শাসনের বিরুদ্ধে আওয়াজ তোলে বহু স্বাধীনতা সংগ্রামী।
This distinguished guest had brought with him the blessings of their homeland in a great struggle to be launched against Britain for Indian independence.
তবে ঝামেলা শুরু হলো তখন, যখন ভারতীয়দের তীব্র আন্দোলনের মুখে ব্রিটিশদের ভারত ছেড়ে যাওয়ার জন্য বাধ্য করা হয়। ভারতীয়দের স্বাধীনতার লড়াই যখন চরমে, তখন ব্রিটিশরা লক্ষ্য করে যে এখানে সকল ধর্মের মানুষরা এক হয়ে তাদের বিরুদ্ধে স্বাধীনতার হুঙ্কার তুলছে। এবং ঠিক তখনই ব্রিটিশরা ভাবে যে যদি ভারতীয়দের মধ্যে ধর্মের নামে বিভাজন করা হয় তাহলে তাদের শাসনকাল আরও দীর্ঘ করা যাবে। আর এর প্রথম পদক্ষেপ নেওয়া হয় বাংলা থেকে। ব্রিটিশ ভাইসরয় লর্ড কার্জন ঘোষণা করলেন যে বাংলাকে ইস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের নিরিখে দুটি আলাদা প্রভিন্সে ভাগ করে দেওয়া হবে। এবং ব্রিটিশদের এই সিদ্ধান্ত কিছুটা হলেও হিন্দু এবং মুসলিমদের মধ্যে বিভাজনের লাইন টেনেছিল।
30শে সেপ্টেম্বর 1906 সাল ব্রিটিশ ভারতে মুসলিমদের অধিকার তুলে ধরার জন্য গঠন করা হলো অল ইন্ডিয়া মুসলিম লীগ। সেই সময় ভারতের একমাত্র জাতীয় দল ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, যাদের প্রধান লক্ষ্য ছিল সব ধর্মের মানুষদের সাথে নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতার লড়াই করা। কিন্তু সময়ের সাথে সাথে মুসলিম লীগ ক্রমাগত ন্যাশনাল কংগ্রেসের ওপর আঙুল তুলতে থাকে যে তারা নাকি হিন্দুদের পার্টি এবং মুসলিম লীগই একমাত্র দল যারা ভারতের মুসলমানদের আওয়াজটাকে তুলে ধরছে। তবে শুরুতে তাদের এই কথায় কেউ কান না দিলেও পরে এই জিনিসটা অনেক জোরালো হয়। এরই মধ্যে 1934 সালে পুনরায় মোহাম্মদ আলী জিন্না মুসলিম লীগ জয়েন করলে সারা ভারত জুড়ে শুরু হয় মুসলিমদের আলাদা রাষ্ট্র চাওয়ার দাবি। যেখানে একটা সময় হিন্দু মুসলিমরা একসাথে স্বাধীনতার দাবি জানাচ্ছিল, সেখানে মুসলিমরা আলাদা রাষ্ট্রের দাবি রাখতে শুরু করলো। হিন্দু এবং মুসলিম উভয় পক্ষের মধ্যেই বাড়তে থাকলো উত্তেজনা। এদিকে ব্রিটিশরা সিদ্ধান্ত নিল যে তারা ভারতকে স্বাধীন করে দেবে, কিন্তু সেটাতেও এসে দাঁড়ালো এক বড় সমস্যা। কারণ যেখানে কংগ্রেস চাইছিল সকল ধর্মের মানুষকে একসাথে নিয়ে একটা অবিভক্ত ভারত গঠন করার, সেখানে মোহাম্মদ আলী জিন্নার একটাই দাবি ছিল যে মুসলিমদের জন্য এক আলাদা দেশ গঠন করা হোক। কিন্তু দেশ ভাগ করতে একেবারেই নারাজ ছিলেন পণ্ডিত নেহেরু থেকে সর্দার বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী থেকে মৌলানা আবুল কালাম আজাদ। যার কারণে মোহাম্মদ আলী জিন্নার সাথে অনেকবার মিটিং করার পরেও অধরাই রয়ে গেল এই সিদ্ধান্ত। অন্যদিকে সারা ভারতে হিন্দু মুসলিমদের মধ্যে প্রায়শই দাঙ্গা বাড়তে থাকে, যা নেহেরুর কপালে চিন্তার ভাঁজ হয়ে দাঁড়িয়েছিল। তবে এসবের পরে মোহাম্মদ আলী জিন্না এমন এক সিদ্ধান্তের ঘোষণা করলেন যা সম্পূর্ণ দাঙ্গাকে একটি আলাদাই জায়গায় নিয়ে গেল। মুসলিম লীগ জানায় যে তাদের আলাদা দেশের দাবি না মানলে 16ই আগস্টে তারা ডিরেক্ট অ্যাকশন নেবে, যেটাকে ডিরেক্ট অ্যাকশন ডে নাম দেওয়া হয়।
अब दुनिया सुनेगी जो हम कहेंगे।
16ই আগস্ট 1946 ডিরেক্ট অ্যাকশন ডের নামে মুসলিম লীগের সমর্থকদের দ্বারা ক্যালকাটার রাস্তায় এক বিরাট র্যালির আয়োজন করা হয়। এই র্যালির সভাপতিত্ব করে সেই সময় চিফ মিনিস্টার অফ বেঙ্গল এবং মুসলিম লীগের নেতা হুসেন শাহিদ সোহরাওয়ার্দী। তবে এই র্যালি চোখের নিমেষেই পাল্টে যায় এক বিরাট বড় দাঙ্গায়, যার শিকার হয় অজস্র প্রাণ। প্রায় 4000 মানুষ প্রথম দিনের দাঙ্গায় নিজের প্রাণ হারায়। এই ঘটনার ফলে উত্তর ভারত, বিহার সহ ভারতের নানা স্থানে হিন্দু মুসলিমদের মধ্যে অজস্র দাঙ্গা ঘটে, যা কয়েক হাজার মানুষের প্রাণ ছিনিয়ে নিয়েছিল। যেখানে মুসলমানদের সংখ্যা বেশি ছিল, সেখানে হিন্দু মেয়েদের রেপ এবং ফোর্স কনভার্সনের মতো ঘটনা সামনে আসে, আর এর বদলা নিতে হিন্দুরাও অসংখ্য মুসলমানদের হত্যা করেছিল। ঠিক এমনই একটা ঘটনা ঘটে অবিভক্ত বাংলার নোয়াখালীতে। 10ই অক্টোবরের তারিখে হঠাৎ করে স্থানীয় হিন্দুদের ওপর আক্রমণ চালায় সেখানের মুসলিম জনগোষ্ঠী।
এই হামলা 10ই অক্টোবরে শুরু হলেও বাংলার মুসলিম লীগ সেখানে ফোর্স পাঠায় 14 তারিখে, যতক্ষণে প্রাণ হারিয়েছিল প্রায় ৫,০০০ হিন্দু বাঙালি। এখানেও একইভাবে মেয়েদের রেপ করা হয়, ফোর্স কনভার্সন দেখা যায় এবং কয়েক হাজার মানুষ প্রাণের ভয়ে বাস্তুচ্যুত হতে বাধ্য হয়। অন্যদিকে সারা দেশ থেকে আসা দাঙ্গার খবরে চিন্তিত ছিলেন পণ্ডিত নেহেরু, যার কারণে মোহাম্মদ আলী জিন্নার দেশভাগের প্রস্তাবটি তারা মানতে বাধ্য হয়। যদিও মোহাম্মদ আলী জিন্নাও ঠিক এই পরিকল্পনাই করেছিল যে কাগজ কলমে যদি দেশ ভাগ না হয় তবে এমন সাম্প্রদায়িক দাঙ্গাবাদী ভারতকে ভয় দেখাতে হবে। কিন্তু তিনি এই ডিরেক্ট অ্যাকশনের নামে সাম্প্রদায়িক দাঙ্গা করাবার আগে একটি বারের জন্যও ভাবেননি যে এটার কারণে দেশের মানুষদের ঠিক কী পরিণতি হতে পারে। ভিডিওটা থেকে যদি তুমি কিছু শিখে থাকো তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।